আমাদের এলাকার রাস্তাঘাট ম্যাক্সিমামই এমন ভাঙ্গাচোরা, কোনো উন্নয়নের ছোঁয়া নাই, বিগত সরকার করে নাই। দেখতেই পারতাছেন আপনারা কি ব্রিজ, কীভাবে মানুষ পার হইতাছে। ভোগান্তির শেষ নাই আসলে। সো এই ভোগান্তি করেই যাই আমরা। আল্লাহ, রাস্তা দেখলে ভয় লাগে। ভাই একটা বাইক কেমন হইতাছে মা গো। দেখুন, আমার মনে হয় ব্রিটিশ আমলে সব ব্রিজ করে গেছে, তারপর থেকে কোনো উন্নয়নের ছোঁয়া নাই এই বরগুনাতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আল্লাহর রহমতে মোটামুটি আর কি।
এক কথা বলতে গেলে না, আমাদের এদিকে কোনো উন্নয়ন হয়ই নাই। বাজে রাস্তা, যোগাযোগ ব্যবস্থা অনেক খারাপ। এরকমেরই ম্যাক্সিমাম আমাদের এলাকার সেতু থেকে কালভার্ট, রাস্তাঘাট সবই এরকমেরই ধরতে গেলে। এটা তো যাও পার হইতে পারছে বাইকটা। অনেক রাস্তা আছে, সে রাস্তা দিয়ে বাইক না, মানুষও পার হইতে পারে না, এরকমই ব্রিজ আছে। কিন্তু যদি সুযোগ পাই আমি দেখাবো।